কাল্লু কাবাব ওদিকে চাকরি করেছি। যদি আপনারা বিহারির কাবাব খেয়েছেন, আমি বিহারি টেস্ট আপনি পাবেন। বিহারির যে যে কাবাব সেরা, এটা কোনো বলার প্রকাশ নেই। আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমার হাতের খাওয়ান ভালো, ঠিক আছে? আমার হাতের খাওয়ান যে খায় আমার কাছে আছে। হ্যাঁ মামা বসছেন, এই যে এদিকে বসছেন। চিকেন কাপ, chicken chap হবে, chicken masala, chicken tandoori, chicken achari, chicken barbecue, beef chaap, beef seekh, beef body kebab.
একটা প্লেটের থেকে পরোটার সাইজটা বড় হয়ে গেছে।
আপনি তাহলে এখানে শেফ, তাই না?
জি স্যার, এ ছয় মাস ধরে।
কতদিন থেকে? আগে কি করতেন?
আগে আমি এই লাইন কাজ করতাম, আপনি উত্তরা তেরো নম্বর সেক্টরে চাকরি করেছি। আপনার যে ধানমন্ডি দুই আমি চাকরি করেছি, মিরপুর কাল্লু কাবাব ওদিকে চাকরি করেছি, ঠিক আছে?
ও, আপনি কাল্লু কাবাবে চাকরি করতেন?
জি জি জি।
কি কি বানাইতেন ওখানে?
ওদিকে আপনার যে মুরগির চাপ, গরুর চাপ, গরুর মগজ, গরুর তিল্লি, গরুর বট, ঠিক আছে, খিরি কাবাব, গরুর শিক কাবাব, লতা কাবাব, ঠিক আছে।
এখানে কি কি বানান?
এদিকে আপনার যে চিকেন বিফ চাপ বানাই, বিফ চাপ, বিফ শিক, বিফ বডি কাবাব, তিনটা আইটেম।
কি কি চাপ? তার
আপনার যে chicken achari, chicken masala, chicken chaap, chicken tandoori, chicken barbecue, সাথে হলো আপনার লুচি পরোটা, শাহি পরোটা।
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো বানান আপনি?
আসলে স্যার এটা আপনি খেয়ে বলতে পারবেন, আমার জিনিসটা আমি ভালো বলতে পারবো। এটা কাস্টমার যদি ভালো বলে তো আমি আমি সার্ভিস ভালো পাবো। যদি আপনারা বিহারির কাবাব খেয়েছেন, আমি বিহারি, ঠিক আছে, আমার কাজেরও বিহারি, ও টেস্ট আপনি পাবেন। বিহারির যে যে কাবাব সেরা, এটা কোনো বলার প্রকাশ নেই, ঠিক আছে। চিকেন তান্দুরি
তান্দুরি কতক্ষণ লাগবে এটা হইতে?
মিনিমাম পাঁচ মিনিট, বেশ পিস তো একটু সময় লাগে, লেগ থাকলে তিন চার মিনিট হয়ে যেত।
হুম, আচ্ছা। লেগ এত কম সময় হয় কেন?
লেগ আপনার যে হাফ বল করা থাকে আর বেশ একটু ভিতরে কাঁচা থাকে, এটার জন্য একটু সময় লাগে আমার।
হ্যাঁ, এটা হাফ করে রাখেন না
এটা না, এটা হাফ হালকা করি, পুরোটা করি না, নাহলে শক্ত হয়ে যাবে।
কেন? শক্ত হয়ে যাবে, পরে আবার কাঁচা কাঁচা থাকবে না তো, তাই না?
জি জি, ইনশাল্লাহ কাঁচা থাকবে না। কাস্টমার খেলে আপনি জিজ্ঞেস করতে পারবেন কাস্টমারকে, আমার জিনিসের রান্না কীরকম, আমার হাতের কাজ কীরকম। আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমার হাতের খাওয়ান ভালো, ঠিক আছে। আমার হাতের খাওয়ান যে খায় আমার কাছে আছে যে মামা আমাকে আপনি বানিয়ে দেন আগের মতো। হ্যাঁ মামা বসছেন, এই যে এদিকে বসছেন। চিকেন কাপ, chicken chap হবে, chicken masala, chicken tandoori, chicken achari, chicken barbecue, beef chaap, beef seekh, beef body kebab, সাথে তেল দিয়ে পরোটা, তেল ছাড়া পরোটা, লুচি পরোটা, শাহি পরোটা।
কটা বানাবেন?
তিনটা স্যার।
তিনটা।
এটা কি বানাইতেছেন? Chicken masala sir. Chicken masala. এক লগে মেরে দেবো।
এটা কি সরিষার তেল?
এটা সরষা তেল।
এখানে একসাথে কতগুলো বানানো যায়?
একসাথে দশটা চাপ বানানো যাবে, দশটা। আপনি যদি একসাথে দশ পুরো গ্রুপ ফ্যামিলি নিয়ে আসেন বাসায়, যে ভাই আমাকে দশটা চাপ লাগবে, আমি দশটা এক লগে দিতে পারবো আপনাকে।
দশটা। এটা কি উস্তাদ?
এটা হলো আপনার যে গরম মশলা, আদা রসুন পেঁয়াজ, জি কাবাব মশলা।
মশলা, কাবাব মশলা
এটাকে এখন আমি বাগার দিচ্ছি।
বাগার দিচ্ছেন।
এটা হলো কাবাব চিনি, পাকিস্তানি কাবাব চিনি।
কাবাব চিনি পাকিস্তানি।
জি জি।
আপনি এটা কই থেকে নিয়ে আসেন?
এটা আমি এগারো নম্বর বাজার থেকে বললে আমাকে এনে দেয় তারা।
এটা কি
এটা হলো আপনার যে মশলা, কাবাব মশলা।
কাবাব মশলা? এটা
এটা হলো ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, সাদা গোলমরিচের ফাঁকি।
ও সেই লাগতেছে তো। এগুলো কি উস্তাদ?
এটা হলো গাজর, বিট, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচামরিচ।
টমেটো একটা দেন, একটা।
এটা হলো টমেটো, এক চাপের ভিতরে একটা টমেটো,
এক চাপে একটা যায় না?
একটা। এই স্পাইসি, স্পাইসি কিরকম হবে?
এটা কি?
এটা হলো কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা।
ও সরিষার তেল।
এটা হলো সরিষার তেল।
ওস্তাদ এটা কি
এটা হলো আমের আচার।
আমের আচার কেন দেন?
আমের আচার যে একটু ফ্লেভারটা, টেস্টটা ভালো লাগে, গ্রানটা আসে।
এদিকে তিনটা আছে মামা, তিনটা। জি জি।
উস্তাদ হয়ে গেছে এখন?
এখনো মানে একটা জিনিস বাকি আছে এখন, এই যে টমেটো সস।
কি জিনিস বাকি? Tomato sauce.
জি,
ও, এটা কি একটু স্পাইসি হবে?
স্পাইসি। আই তিনটা,
তিনটা রেডি?
তিনটা কমপ্লিট স্যার। হ্যাঁ, সাতটা পাঁচটা,
তিনটা মনে একসাথে না, তিন দুইটা মনে একসাথে নাকি?
তিনটা তিন প্লেট অফ।
এটা পরোটা হবে এখন, তাই না?
হ্যাঁ, এখন ডাইরেক্ট পরোটা বানাবো। দশটা পরোটা গেছে না?
আটটা গেছে, আটটা।
নয়টা তো ভাইজা রাখছিলাম, এই একটা দেন দশটা হয়ে যাবে। এটা তেল আর আটা দিয়ে দিই ভিতরে খাস্তা ভালো করার জন্য।
এটা খাস্তা বানাচ্ছেন না?
জি, খাস্তা পরোটা, তেল আর ময়দা, যাতে পরোটাটা একটু ভিতর দিয়ে খাইতে সফট সফট হয় আর খায়া মজা পাওয়া যায়।
হুম। ও, শুনেই তো খেতে ইচ্ছা করবে ভাই।
এমনি এমনিও খাইলে খেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। কতগুলো উস্তাদ প্রতিদিন লাগে পরোটা?
প্রতিদিন তো পরোটা কতগুলো লাগে এটা কাস্টমার যতগুলো খাইতে পারে।
খামির খামির কতগুলো লাগে?
খামির খামির আমাদের সাত থেকে দশ কেজি পর্যন্ত পার ডে সেল হয়,
মাশাল্লাহ।
কারণ সাইজ বড় বড় তো এই জন্য খামির একটু বেশি লাগে।
হ্যাঁ,
এই দেখেন পরোটাটা দেখেন একবার, এটা হচ্ছে পরোটা, দেখছেন?
অনেক বড় সাইজ। হুম,
একটা পরোটা একজনের জন্যই আনা।
এনাফ।
একটা প্লেটের থেকে পরোটার সাইজটা বড় হয়ে গেছে দেখেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি কি পাওয়া যাবে আপনার এখানে?
এনে গরুর চাপ আছে, চিকেন আচারি আছে, চিকেন চাপ আছে।
কত করে কোনটা বিক্রি করেন একটু দেখান দেখি আমাকে।
গরুর চাপ দুইশো, গরুর চাপ দুইশো, দুইশো।
গরু চাপ এটা, এটা দুইশো ঢাকা থাকে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গরুর চপ দুইশো।
ওকে, তারপর চিকেন আচারি একশো একশো পঞ্চাশ।
চিকেন আচারি একশো একশো পঞ্চাশ। হ্যাঁ, চিকেন হ্যাঁ এক পিস থাকে।
এটা কি চার পিসের এক পিস থাকে নাকি?
চিকেন মশলা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এক পিস।
চিকেন মশলা একশো পঞ্চাশ এক পিস। এইটা বটি কাবাব দুইশো।
ওটা বডি কাবাব দুইশো টাকা।
তারপর
এবার বারবিকিউ একশো পঞ্চাশ।
বারবিকিউ একশো পঞ্চাশ।
হুম, তো ঠিক আছে দুইশো।
গরুর শিক কত করে? দুইশো।
আরিয়ালি
হারিয়ালি কত?
দুইশো, রেশমি দুইশো,
দুইশো। তারপর রেশমি দুইশো আর বটি।
বডি শিক্ষা বলছে একশো আশি।
ও, এই লোকেশনটা কোথায়?
মেট্রো রেল স্টেশনের লগে পূর্ব পাশে।
এই ব্যবসা আপনার তাহলে আসাটা কিভাবে হলো কাকা?
আর আমি মনে করবেন ঢাকার সিটিতে আমি আয়া অনেক কষ্ট করার পর মনে করবেন রিক্সা তোমার চালাইছি, জোগালি কাম, মাটির কাম, রডের কাম তোমার করছি। করার পর মনে করবেন কি আস্তে আস্তে আমার ভাই কাম শিখছে, শেখার পর আমার ভাই আবার কাম এই এই কামটা শেখার পর আমার পোলারে দিছে, পোলাতে করে আমি শিখছি। শেখার পর আস্তে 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 আমি ব্যবসার দিকে বাড়াইছি। গুলশান দুইয়ে আসলে, এছাড়া কথা দুইশো দুইয়ে আসলে, একে আসলে, বনানীতে আসলে, নকদান ভার্সিটিতে আসলে, উত্তরা আসলে, অনেক জায়গায় দোকান ছিল। হাউস বিল্ডিংয়ে ইতে এই যে নাজিমুদ্দিন রোডে ছিল।
কোন আইটেমটা বেশি বিক্রি হয় আপনার এখানে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই টিমই বেচা কিনে আলহামদুলিল্লাহ ভালোই চলে সময়তে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
এরাতে মনে করেন চারটার থেকে কোনো রাইতে এগারোটা প্রতিদিনই থাকে, শুক্রবার শনিবার নাই, কোনো মিস নাই।
প্রতিদিনই থাকেন? ও,
আল্লাহ তিরিশ দিন
তাহলে আপনার দামগুলো একটু বেশি বেশি মনে হচ্ছে না আমার কাছে?
ও সব সেরা।
না স্যার বেশি হয় না,
কাবাবের দামগুলো একটু বেশি বেশি মনে হচ্ছে।
না এই এদিকে বেশি নাই।
ওস্তাদ কি এটা
চিকেন তান্দুরি,
কি দিচ্ছেন? একটু আগে কি দিলেন ওটা?
এটাতে আপনার গরম মশলা আছে, গরুর আপনার যে কাবাব চিনি আছে, সস আছে, সরিষা তেল।
ও ওকে, কতক্ষণ লাগবে আরো?
আরও তিন থেকে চার মিনিট।
কটা লুচি কটায়? বসে গরুর চাপ আছে বসেন, শিক্ষা আছে বসেন, বড়ি কাবাব আছে বসেন।
বসেন, ফুচকা চটপটি দই ফুচকা।
হ্যাঁ, এটাই এটাই।
কি বিরুলার মার্কেট আবার কাজ।